এই এটা কি দেখলাম।
তো আমরা আমরা এখন চলে এসেছি দশম ফলসে। এবার তোমাদের দিকে আমি একটু পরেই নিয়ে যাবো দশম ফলসের পুরো সামনে।
তো কিছু লোকেশ ভাইয়ের সাথে খেলার পরে আমরা চলে এলাম দশম ফলসের সামনে। এই যে সামনে এটা দেখতে পাচ্ছ, এটাই আমাদের দশম ফলস। তো আমি তোমাদের সামনে নিয়ে যাচ্ছি। তো আমরা এখন সামনে চলে এসেছি। আর এখান দিয়ে ভাই জলপ্রপাতটা যতটাই বেশি সুন্দর দেখা যাচ্ছে, তার থেকেও বেশি সুন্দর দেখা যাচ্ছে উপরের দিক দিয়ে। তো আমরা এখন এসেছি বর্ষায়, যার কারণে জলপ্রপাতে প্রচুর জল, কিংবা অন্য সময় এলে এসব গ্রীষ্মকালে বা অন্য টাইমে এলে এইসব জলপ্রপাত পুরো শুকনো হয়ে থাকে। তো নিচের সাইডে ঘোরার পর আমরা চলে এলাম উপরের দিকে।
এটা হলো উপরের দিকটা,
আমাদেরকে জলপ্রপাত সব দিকে উপরে যেতে হলে ওই সাইডে যেতে হবে। তো অনেক পাথর, স্লিপ পাথর পেরিয়ে আমরাও চলে এলাম জলপ্রপাত ওই সাইডে, যেইখান দিয়ে দেখা যাবে সব দিকে ভালো ভিউ। পাথর পেরিয়ে আমরা এই সাইডে চলে এলাম।
আমার লাইফে দেখা সেরা দৃশ্য।
একটু আগে নিচে যে সামনে লেফট সাইডে যে বাড়িটা দেখা যাচ্ছে, ওই যে বাড়িটা, ওইখানে আমরা একটু আগে ছিলাম, এই যে এই বাড়িটা। তো এখন আমরা তাই চলে এসেছি সব থেকে উপরে।
তোমাদের জন্য এত সুন্দর সুন্দর ভিডিও আনবো ভাই, সাবস্ক্রাইব করে দেবে একটা প্লিজ।
তো আমি এখন চলে এসেছি দশম ফলসের সব থেকে উপরে। তো সেখান দিয়ে তোমাদেরকে ভিউটা কত সুন্দর লাগছে তোমাদেরকে দেখাচ্ছি।
আরে ভাই।